আসসালামু আলাইকুম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত পরশুদিন যেভাবে নিজেকে বা নিজেরা এককভাবে সব কিছু করতেছে বা নিজেরা এককভাবে এজেন্ট ইসরায়েলকে সহায়তা দিচ্ছে এবং ইরানকে হুমকি দামকি দিচ্ছে এবং সেখানে ইরানকে নিঃস্বার্থভাবে আত্মসমর্পণ করতে বলছে। এই নিঃস্বার্থ আত্মসমর্পণ বলতে তিনি বুঝাচ্ছেন বা বুঝাইতে চাইছেন ইরান যে পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা আছে ওই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে এবং তার ওই স্থাপনাগুলো ধ্বংস করতে হবে। তারপর ইরানের যে সমস্ত অস্ত্রশস্ত্রগুলো আছে ওই অস্ত্রশস্ত্রগুলো ত্যাগ করতে হবে এবং ওই অস্ত্রশস্ত্রগুলো ধ্বংস করতে হবে। তারপর ইরানের যে রাজনৈতিক নেতাগণ আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, ওই রাজনৈতিক নেতৃবৃন্দকে সরে যেতে হবে, সেখানে তাদের পছন্দের সরকার তারা বসাবে। এই জন্য তো মানে মুছে তেল মাখতেছে ইউরোপে বসে বসে যে রেজা শাহ পাহলভির ছেলে আছেন তিনি। এই সিদ্ধান্ত তারা এখানে ইরানের যেই আপনার আত্মসমর্পণ বলতে এটাই বুঝাচ্ছেন, কিন্তু আদতে ইরান এটা করবে না, এটা যুক্তরাষ্ট্র ভালো করে জানে। এই জন্য তারা তাদের যেই হুমকি দামকি সেটা চলমান রাখছে। এই হুমকি দামকিতে ভয় না পেয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি মাথা নোয়াবেন না এবং তিনি নতুন মানে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা শুরু করলেন। এবং তারপরে আমরা দেখলাম যে ইরানের পক্ষ থেকে যে হামলা, যে মিসাইল বৃষ্টি ইসরায়েলের দিকে নিক্ষেপ শুরু হয়েছে বা শুরু হচ্ছে, ওইটা আসলে অনেকটাই ইরানের ইসরায়েলের ভিতরে আঘাত হানতে সক্ষম হচ্ছে। এই ক্ষেত্রে জায়নবাদীরাও আসলে ইরানের ভিতরে হামলা করে, তবে সেই ক্ষেত্রে ইরানের তুলনায় জায়নবাদীদের হামলার টার্গেট নিখুঁত হয়, কেননা তাদের কাছে উচ্চ প্রযুক্তি সম্পন্ন এবং নিখুঁত প্রযুক্তি সম্পন্ন অস্ত্র আছে। আর ইরান তার নিজস্ব প্রযুক্তি দ্বারা উৎপাদিত যে সমস্ত মিসাইলগুলো আছে সেগুলোই ব্যবহার করতেছে এই যুদ্ধে। আর এই যুদ্ধে হতাহতের পরিমাণ ব্যাপক, সেটা আপনারা জানেন, সেই দিকে আমরা যাচ্ছি না। তবে এই যে ইরান গুরুত্বপূর্ণ একটা কাজ করতেছে, সেটা মোসাদ ধরার অভিযানে নামছে। ব্যাপক মোসাদ সদস্যদেরকে তারা ধরছে নিজ দেশের ভিতরে। এই যে মোসাদ এবং ইসরায়েলের শিনবেত আছে, এই মোসাদ এবং শিনবেদের যে সমস্ত সদস্যগণ আছেন, এজেন্টগণ আছেন, তাদেরকে ধরার জন্য চিরুনি অভিযান শুরু করছে। এটা ইরান আরও আগে শুরু করলে হয়তো ভালো হতো, কেননা এই যে ইরান যে ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, এটা এই সমস্ত এজেন্ট বা এই সমস্ত সদস্যদের কারণে তারা এই সমস্যাটায় পড়তেছেন। যা হোক, দেরিতে হলেও ইরান এই বিষয়টা বুঝতে পারছে এবং তারা এই যে এখন তাদের যেই দেশের ক্ষতি করে এরকম এজেন্টদেরকে ধরতেছে। যদিও সব ধরা হয়তো সম্ভব হবে না, তারপরেও এই যে ক্ষতির পরিমাণ হয়তোবা হ্রাস পাবে। আর গতকালকে রাতে ইসরায়েল ইরানের যেই মিসাইল বৃষ্টি বা মিসাইল ঝড়ের যে তাণ্ডব, ওই তাণ্ডবে ইসরায়েলের যে রাজধানী তেলআবিব তেলআবিব আছে, সেখানে আপনার অন্ধকার দেখা গেছে, অর্থাৎ মিসাইলের আলোতে আলোকিত, কিন্তু সেখানকার বিদ্যুৎ ব্যবস্থা নাকি বলা হচ্ছে যে ধ্বংস করে বা আঘাত করতে সক্ষম হয়েছে ইরান।
আর যদি সেটা হয় তাহলে তো আসলে ইরানের জন্য এটা মোটামুটি বিজয়েরই কথাই বলা যায়। কেননা আমরা প্রায় সময় বলি ইরান যদি একটা মিসাইলও হিট করতে পারে এটাই ইরানের বিজয়। কেননা ইরানের যে ইসরায়েলের যে আয়রন ডোম, তারপর হচ্ছে গিয়ে ইসরায়েলের যে aero system, air defence system, এগুলো ভেদ করে আসলে মিসাইল সেখানে পৌঁছা অনেক কঠিন। তারপরেও তো ইরান তার গুরুত্ব ইসরায়েলের গুরুত্বপূর্ণ অনেক ভবনে হামলা করেছে। এখন যে ইরা ইসরায়েল তার প্রতিটা নাগরিকের নিরাপত্তা দেওয়ার কথা বলে, সেখানে তো তারা তাদের নিজেদের গুরুত্বপূর্ণ ভবনেই নিরাপত্তা দিতে পারতেছে না। তার মানে ইরানের ইসরায়েলের যেই এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আছে এগুলো দুর্বলতা খুঁজে পেয়েছে ইরান। এই জন্যই তারা সঠিকভাবে কিছু কিছু কৌশলগত গুরুত্বপূর্ণ জায়গায় হামলাগুলো টার্গেটে করতেছে। তা ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।